এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে 12 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে একটা ত্রিভুজ নিয়েছি, ত্রিভুজ ABC, যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 সেমি করে। এখানে যদি আমরা একটা অন্তর্বৃত্ত অঙ্কন করি তাহলে তো আমরা কোণগুলোকে অর্ধেক করব। সেক্ষেত্রে আমরা কি করব, কোণগুলোকে যদি অর্ধেক করি, এখানে যে বিন্দুটাতে ছেদ করবে কেন্দ্রবিন্দু, সেক্ষেত্রে আমরা এখানে তিনটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ পাবো। এখানে যে ত্রিভুজটি হবে, ত্রিভুজের উচ্চতাটাকে আমরা ধরে নিচ্ছি যদি আর হয়, বা এখানে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে আমরা কীভাবে লিখতে পারি, এখানে প্রথমে আমরা সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফলটা বের করে নেব। তাহলে এখানে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কী হবে, √3/4 ইন্টু বাহু স্কোয়ার, তার মানে এখানে 12-র স্কোয়ার হবে। এটা কী হবে, বর্গ সেমি। তাহলে এখানে কী হচ্ছে, √3/4 ইন্টু 12 ইন্টু 12, তার মানে এটা 12 দিয়ে কাটলে এটা 3 হচ্ছে, তার মানে হচ্ছে 36√3 বর্গ সেমি। এখন আমরা এখানে যে ত্রিভুজগুলো পাচ্ছি, তাহলে প্রত্যেকটা ত্রিভুজ, এখানে তিনটে ত্রিভুজ আছে, তাহলে এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে আমাদের এই ক্ষেত্রফলটা সমান হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে একটা ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে, হাফ ইন্টু ভূমি, ভূমি বলতে এখানে আমরা 12 ধরছি, এবং উচ্চতা, উচ্চতা বলতে হচ্ছে বৃত্তের এই যে ব্যাসার্ধটা আর, তাহলে আর এটা কি করব আমরা তিনটের সঙ্গে, তিনটে যেহেতু, তাহলে তিনটে বৃত্তের তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে বড় ত্রিভুজটার ক্ষেত্রফলের সঙ্গে সমান হবে, অর্থাৎ 36√3। তাহলে এখানে আমরা এটাকে যদি কাটি তাহলে এখানে কত হচ্ছে 6, তার মানে 3 6 18, আর ইকুয়াস টু কি 36√3, বা এখানে আর এর মানটা কি পাবো আমরা 36√3 বাই 18, 18 দিয়ে এটাকে কাটলে কত হবে 2, বা আর ইকুয়াস টু কত হচ্ছে 2√3। তার মানে আমরা যে অন্তর্বৃত্তটা এখানে আঁকবো সে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত হচ্ছে 2√3। তাহলে সেক্ষেত্রে এই অন্তর্বৃত্তের ক্ষেত্রফলটা কি, আমাদের ক্ষেত্রফলটা চাইছে, তাহলে অতএব অন্তর্বৃত্তের ক্ষেত্রফল কী হবে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এখানে পাই বলতে 22/7 into R square, R square বলতে এখানে আর এর মান কত 2√3, তাহলে এখানে হবে 2√3 তার স্কোয়ার, তাহলে এখানে কত হচ্ছে 22/7 ইন্টু এইটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে 2 দুগুণে 4 আর এখানে 3 বেরোবে, তাহলে অর্থাৎ 3 4 12, এটা কী হবে বর্গ সেমি। তাহলে এখানে যদি বর্গ সেমি হয় তাহলে এটাও বর্গ সেমি হলো। এবার আমরা 22-এর সঙ্গে 12 গুণ করব, তাহলে 12 দুগুণে 24, 12 দুগুণে 24 আর একে 25 26 হচ্ছে, নিচে 7। এবার এটাকে আমরা ভাগ করব এখানে, তাহলে ভাগ করলে কত হচ্ছে 3 সাতে 21, এখানে বাঁচবে কত 5, এখানে 4 হলো, তাহলে 7 সাতে 49, 7 আটে 56, তাহলে এখানে কত হচ্ছে 7 বার দিব, তাহলে 7 সাতে 49 হলো, এখানে বাঁচবে কত 5, তাহলে এটা হচ্ছে 37.5/7। অর্থাৎ এখানে যে অন্তর্বৃত্তটা হলো, তাহলে অন্তর্বৃত্তটার ক্ষেত্রফল কত হলো 37.5/7 বর্গ সেমি।